বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ, নানান সমীকরণ বদলে যাচ্ছে, এক প্রকার নতুন অধ্যায় রচিত হচ্ছে, চমক আসছে, এনসিপি ভিপি নুরদের চমক আসছে, যেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হবে এবং বন্দোবস্ত অনেক দূর এগিয়েছে। দর্শক, এনসিপি নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহদের দল, সারজিসদের দল, ভিপি নুরের দল Gonadhikar Parishad, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি আন্দোলন, এরকম আরো অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দল এক হয়ে যেতে পারে। সব অনেক মানে এগুলো তাদের প্রত্যেকের দল বিলুপ্ত করে একটা নতুন ফরম্যাট আসতে পারে, এরকম একটা সম্ভাবনা আলাপ আলোচনা চলছে। যদিও গণঅধিকার পরিষদ এবং এনসিপি মার্জ হয়ে যাওয়া, এক হয়ে যাওয়ার আলোচনা পুরনো, কিন্তু সফল হয়নি। কিন্তু এবার যথেষ্ট সিগনিফিক্যান্ট আলোচনা হয়েছে। একই সাথে এবি পার্টি বা এরকম আরো দলও এই আলোচনায় আছে। তারা দুইটা উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে। একটা হচ্ছে সম্ভব হলে তারা মার্জ হবে, সবাই মিলে একটা দল হবে, আর যদি সেটা না সম্ভব না হয় মিনিমাম একটা জোট হবে এবং জোটগতভাবে তারা আন্দোলন করবে এবং একটা মোর্চা করবে। তো দর্শক, এই জায়গায় বিএনপির দিন শেষ, that is very significant. কিভাবে বিএনপির দিন শেষ? বিএনপির দিন শেষ এই দিকে যে এই ভিপি নুরের দল, নাহিদ ইসলামদের দল, এবি পার্টি, এরা সবাই এক হয়ে বিএনপির যে শূন্যস্থানটা ওটা দখল করার চেষ্টা করবে। বিএনপির রাজনীতি কিন্তু এখন আর নাই, বিএনপি করছে আওয়ামী লীগের রাজনীতি, আর জিয়াউর রহমান খালেদা জিয়ার রাজনীতি শূন্য। তো এই দলগুলো এক হয়ে গেলে তারা বিএনপির শূন্যস্থানটা দখল করবে, মানে বিএনপির স্থানটা বিএনপির মতো বড় দল দল হয়ে উঠবে যদি মার্জ হয়ে যেতে পারে তারা। এবং ডেফিনেটলি তারা বিএনপির সাথে জোটে যাবে না, যেমন মার্জ হোক আর জোট হোক, এই গণঅধিকার পরিষদ এনসিপি বিএনপির সাথে জোটে যাবে না, যাওয়া সম্ভব না। কিন্তু এককভাবে যদি এনসিপি সামনের দিকে আগায় তাহলে ডেফিনেটলি বিএনপির কোলে উঠবে। কিন্তু মজার বিষয়, বিএনপির কোলে উঠলে এককভাবে একটা সিটও এনসিপি পাবে না, একটা সিটও পাবে না। বিএনপি নিজেরাই তো সিট পায় না, তারা আবার সিট দিবে কিভাবে? শূন্য হবে ফলাফল। তো এটা ওরা জানে, এই কারণে বিএনপির সাথে জোটেও যাবে না। ওরা স্বতন্ত্র একটা তৃতীয় শক্তি হিসাবে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করবে, জামাতের সাথেও জোটে যাবে না। সবচাইতে ভালো হয় যদি আসলে ওরা মার্চ হতে পারে। দেখেন, এখানে কিছু বাস্তবতা আছে। ভিপি নুর যাদেরকে তেল তিল করে গড়ে তুলেছিলেন, এমনকি নাহিদ ইসলামকে, আসিফ মাহমুদকে, এবং এনসিপির যারা গুরুত্বপূর্ণ নেতা, এরা সবাই ভিপি নুরের লোক, তারা সবাই এনসিপিতে এসেছে এবং ভিপি নুরও অনেকে আসতে চায়। এই জায়গায় ভিপি নুরের রাজনীতির মৌলিকত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তারুণ্য ভিত্তিক নতুন ধারা রাজনীতির কথা বলছে গণঅধিকার পরিষদ, এনসিপি একই কথা বলছে, এবং এনসিপিও জুলাইয়ের শক্তি, গণঅধিকার পরিষদ ও জুলাইয়ের শক্তি। আপনারা দেখেছেন যে জুলাই আন্দোলনে ভিপি নুরের অবদানটা কি, কত মারাত্মক অবদান ছিল, ভিপি নুরের হুঙ্কার কি ছিল যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর টেন পার্সেন্ট পতন হয়ে যাবে, আর একটু ধাক্কা দেন।
এবং এই যে নতুন ধারা রাজনীতির একাডেমিক থিওরি বাংলাদেশে এনেছে এবি পার্টি, আর ওইটি ফলো করছে Gonadhikar Parishad এবং এনসিপি। এই জায়গায় এবি পার্টি, Gonadhikar Parishad, এনসিপির মধ্যে যথেষ্ট মিল আছে। তো এখন এত মিল থাকা সত্ত্বেও লক্ষ্য, উদ্দেশ্য, ধরন, থিওরি এবং কেউই ধর্মভিত্তিক না, আবার ধর্ম বিরোধী না, উদারপন্থী, যেটা পুরনো BNP র মতো অনেকটা, মুসলিম জাতীয়তাবাদের কথাও বলে অনেকটা, এবং চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দল। তো এই জায়গায় তারা স্ক্যাটার্ড না থেকে যদি একত্র হতে পারে, ডেফিনেটলি এটা একটা বড় শক্তি হবে। এবং ভিপি নূরের মতো হেভিওয়েট ফিগার এবং হাসনাত সারজিস নাহিদদের মতো heavyweight figure, Mujibur Rahman Manju, Fuad Abdullah, barrister ফুয়াদের মতো হেভিওয়েট ফিগার, এরা যদি সবাই এক হয়ে যেতে পারে, ডেফিনেটলি এটা একটা চমক হবে। এবং আমি বিশ্বাস করি এই চমকের কাছে BNP হারিয়ে যাবে। মূল ক্ষতিটা হবে BNP র। এবং BNP র যে ভোটার, যারা মুসলিম জাতীয়তাবাদী এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, উদারপন্থী, এই গ্রুপগুলো তারা মার্জ হয়ে যেতে পারে, তাদের প্রতি আকৃষ্ট হবে। আর BNP তো আওয়ামী লীগ, BNP তো এখন একাত্তর ব্যবসা করে, মুক্তিযুদ্ধের চেতনা মারায়। BNP তো একদম এখন উগ্রবাদী doctor Zahed Sheikh, Rumin Farhana, part time স্বামী স্ত্রী, তাদের সাথে ইন্টারেকশন। এই জায়গায় বিএনপির আসলে একটা বড় শূন্যতা আছে, BNP র স্পেসটা ফাঁকা, এটা ওরা দখল করতে পারবে। আবার তাদের সাথে যদি পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমানরাও আসতে পারে, তাহলে তো BNP একদম জয় বাংলা। তখন দেখবেন BNP র আলতাফ হোসেন চৌধুরীরাও এই গ্রুপে আসছে। এবং সামনে এখানে আরো খেলা আছে, এরা যদি সত্যিকার অর্থে এক হতে পারে, সবচাইতে বড় খেলা হবে নির্বাচনের তফসিল ঘোষণা হলে। BNP র প্রত্যেকটা আসনে মনোনয়ন প্রত্যাশী পাঁচ, সাত, আট, দশ, এগারো, সতেরো জন আছে, মানে গড়ে দশ জন ধরতে পারেন এক একটা আসনে মনোনয়ন প্রত্যাশী। তো এই জায়গায় দর্শক, BNP র মনোনয়ন প্রত্যাশী যদি এত হয়, অনেকেই বঞ্চিত হবে, স্বতন্ত্র নির্বাচন করতে চাইবে। তার মধ্যে যারা মোটামুটি ক্লিন ইমেজের এবং হেভিওয়েট টাকা পয়সাওয়ালা, তাদেরকে এই নতুন যে দল হবে Gonadhikar Parishad এনসিপির মার্চ, তারা টান দিবে। তারা বলবে ঠিক আছে আপনিই প্রার্থী। দেখেন এবি পার্টি, Gonadhikar Parishad এবং এনসিপি আরো এই জোনায়েদ সাকিরা যদি এক হয়, তারপরও কিন্তু তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো হেভিওয়েট লোক তাদের নাই। এই সুযোগটা তারা গ্রহণ করবে, পলিসি মেকিং তারা থাকবে, BNP র মনোনয়ন বঞ্চিতদের ধরে নমিনেশন দিয়ে দেবে এবং এই দলের ন্যারেটিভ এগুলো থাকবে BNP মার্কা। আর BNP তো গেছে আওয়ামী লীগ হয়ে, তখন কিন্তু এদের রাজনীতি মুহূর্তের মধ্যে বার্স্ট করবে, বিগ ব্যাং এর মতো বিস্ফোরণ হবে, মানে অসাধারণ ভালো হবে। তখন বাংলাদেশের রাজনীতিতে মূল কম্পিটিশনটা হবে ইসলামপন্থীদের সাথে জামাত চরমোনাই ভার্সাস এই এনসিপি বা যাই হোক। এখানে আরো কিছু বিষয় আছে, যেমন এনসিপি, এই এনসিপি দলটা বিতর্কিত হয়ে গেছে। এনসিপির যে ছাত্র সংগঠন এরা ফেইল্ড এবং জুলাই বিক্রি করে খায়, এরকম একটা তকমা তাদের বিরুদ্ধে চলে এসেছে।
সেই জায়গায় অন্য সব দল এনসিপি হয়ে যাবে না, এবি পার্টি নতুন নাম দিতে হবে। এখানে যারা আছে সবগুলোকে বিলুপ্ত করে দেওয়া, যে এনসিপি বলতে কোনো দল নাই, Gonadhikar Parishad বলতে কোনো দল নাই, এবি পার্টি বলতে কোনো দল নাই, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার এগুলো কিচ্ছু নেই। নতুন একটা দল হতে পারে এই সবগুলোর জায়গা থেকে নাম ধার করে অথবা নতুন নাম দেবে, সবাই একত্রে বসে নতুন ভাবে আত্মপ্রকাশ করবে নতুন দল। তাহলে আমি মনে করি যে মুহূর্তের মধ্যে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দেওয়া সম্ভব। তো এই দিকে যদি আগায়, আসলে অনেককে স্যাক্রিফাইস করতে হবে। এখন যদি মনে করে যে না আমি নাহিদ, আমার চাইতে আমরা এনসিপি, আমাদের চাইতে বড় পদ কেউ পাবে না, আর ভিপি নুর যদি মনে করে আমি ভিপি নুর, আমার আমি জন্ম দিয়েছি এই নাহিদদেরকে, মানে পলিটিক্যাল, সেখানে ওরা যদি আমার চাইতে বড় হয়, এটা হয়। মুজিবুর রহমান মঞ্জু যদি বলেন আমার চাইতে সিনিয়র যোগ্য নেতা কে আছে, মেধাবী নেতা কে আছে, ব্যারিস্টার ফুয়াদের চাইতে হেভিওয়েট কে আছে, তা আমার চাইতে বড় কে হবে? না, এইসব চিন্তা করলে হবে না। জুনায়েদ সাকি, এখানে প্রত্যেকেরই ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। এখন যদি ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থে রাজনীতি করে যে প্রত্যেকটা দল এক একটা দোকান, তারা ফাইভ স্টারে দাওয়াত পায়, বড় বড় চেয়ার পায়, একটা রাজনৈতিক দোকানের মতো। কিন্তু না, এই মানসিকতা ছেড়ে যে না আমি ভাইস চেয়ারম্যান সহসভাপতি খুশি, আর শুরুতেই যদি একটা গণতান্ত্রিক কাঠামো দিয়ে যাত্রা শুরু করতে পারে, তাহলে এই বিতর্কগুলো থাকবে না যে না এখানে আহ প্রথমে নেতা কি হবে, এটা কখনো ঐকমত হওয়া সম্ভব না। যে স্টার্টিংটা হবেই একটা গণতান্ত্রিক ভোটের মাধ্যমে। একটা এবি পার্টির কাছে অনেক ক্রিয়েটিভ মেথড আছে, ব্যারিস্টার ফুয়াদদের কাছে, মঞ্জুদের কাছে, তারা একটা সৃজনশীল উপায়ে আত্মপ্রকাশ করুক গণতান্ত্রিক নির্বাচনের বা নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে এবং প্রত্যেকের স্যাক্রিফাইস করার মানসিকতার মধ্য দিয়ে। আমি মনে করি আগে যেরকম খেলাটা ছিল আওয়ামী লীগ BNP, ওরকম খেলা হবে জামাত ভার্সাস ওই নতুনরা, তরুণরা। BNP থাকবে না, BNP হারিয়ে যাবে, BNP হয়ে যাবে জাতীয় পার্টি।